সোলজার ছবিতে মেগাস্টার শাকিব খান অ্যান্ড তানজিন তিশার সঙ্গে একসঙ্গে অভিনয় এবং শুটিং অভিজ্ঞতা জানতে চাইলে নায়িকা ঐশী প্রোয়ালাপ জানান, শাকিব খান দিনকে দিন কেন তিনি নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। সোলজারের শুটিংয়ে গিয়ে নতুনভাবে উপলব্ধি হলো। আমার মনে হয়েছে তিনি অসম্ভব পেশাদার, পরিশ্রমী এবং নিষ্ঠাবান একজন শিল্পী। কাজের ব্যাপারে তিনি অনেক বেশি ফোকাসড। আমার মনে হয় এসব কারণেই তিনি আজকে শাকিব খান এত বড় একজন তারকা। তারপরেও দেখেছি যে কোনো দৃশ্যের আগে পরিচালক ও ডিওপির সঙ্গে বিস্তারিত আলোচনা করে নেন। সোলজার সিনেমায় মেগাস্টার শাকিব খানের বিপরীতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছি। ফার্স্ট লুক, টিজার এবং ট্রেইলার আসলে সবাই ধারণা পাবেন। তানজিন তিশা সহ আমরা সবাই একই মুহূর্তে আনন্দ নিয়ে ছবি শুটিং করছি। সোলজার ছবিটিতে অনেক গুণী শিল্পীরাও রয়েছেন, যাদের দীর্ঘদিন পর সবাই পর্দায় দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।